সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি সবার সুপরিচিত এবং সবার পরিচিত হযরত ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। তো মোটামুটি ভাই 8 মাসের ব্যবধানে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই মোটামুটি 8 মাসের ব্যবধান, অনেক দর্শক আসলে বলছিল যে আপনার ভিডিও কেন পাচ্ছে না, তো সেই বিষয়ে আজকে বিস্তারিত বলবেন আর আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
জি জি, আমার নাম মোহাম্মদ হজরত আলী, আহমেদপুর বাস স্ট্যান্ড, নাটোর। আমি আসলে অনেকদিন যাবৎ কবুতরের ভিডিও ছাড়ি নাই। আসলে কোয়ালিটিফুল কবুতর বিক্রি করতে হলে এমনিও সেল করা যায়, তারপরেও মাঝখানে একটু সমস্যার মধ্যেই ছিলাম, এর জন্য ভিডিও ছাড়ি নাই, যেটা সত্য কথা।
হুম হুম হুম।
তারপরেও টুকটাক টুকটাক সেল করেছি। আমি 8 মাস পরে একটা ভিডিও ছাড়ার উদ্দেশ্য একটাই, যে আমি আসলে কবুতরের সাথে জড়িত আছি, এটা যেন দর্শক জানে আর কি।
আচ্ছা, অনেকে জানে হয়তো বা হারায় গেছে।
আর আপনি নিজেও এসে দেখলেন কবুতরের পাশাপাশি আমি অন্যান্য কিছু করারও চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি দেখলাম। জি ভাই।
তবে আপনারাও কবুতরের পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করেন। আসলে কবুতরটা শখের পাশাপাশি আমরা বিজনেসও বলি, আসলে বিজনেসও এটা একটা শিল্প আর কি, ঠিক।
হুম। দেখতে পাচ্ছি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে ভিডিও শুরুতেই, একদম রানিং পেয়ার।
জি হ্যাঁ, এটা 100% রানিং আর হোয়াইট টপ ফিমেল ওটা ভাই।
আচ্ছা, হোয়াইট টপটা
হ্যাঁ, রেড হোয়াইট টপ ফিমেল, দেখেন ক্রেস দেখান, ফিমেলের সাইজ হিউজ সাইজ, মেলও আচ্ছা কোয়ালিটি মেল দেখেন।
জি ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আসলে খুব ভয় পাচ্ছে কবুতর, খুব রেয়ার আছে।
হ্যাঁ, এটা রেয়ার, কালারটা খুব রেয়ার ভাই।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় দাম কত এটার?
জি, এটার দাম পড়বে 10,000 টাকা ভাই।
দর্শক কবুতরের কোয়ালিটি বুঝতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা তো ধামধুম করে কমেন্ট করে বসেন,
ভাই, 1000-1500 টাকা হলেও পাওয়া যায়, কিন্তু এই কোয়ালিটি পাওয়া যাবে না। আমার খাঁচাটার মাপও আপনি দেখছেন 30-32 সাইজ কিন্তু মাপ।
তারপর আটতেছে না। দেখেন ভাই, দেখতে পাচ্ছি একজোড়া টাইগার হাউস আছে প্রায় 20 ইঞ্চি। দর্শক
হ্যাঁ, মেলটা ভাই 20 ইঞ্চি হবে, বড় ছাড়া ছোট হবে না।
এত
ফিমেলটাও বয়স কম, ঠিক আছে, নিউ অ্যাডাল্ট ফিমেল।
হুম হুম, তবে 100% কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন আপনি।
আচ্ছা, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
দর্শক কবুতর সম্পর্কে বুঝতে হবে, জানতে হবে, ঠিক আছে? কত রাখবেন জোড়াটা?
জি, এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, একদম হাই কোয়ালিটি যারা,
আপনি দেখেন এত বড় টাইগার not সচরাচর মিলে না ভাই, এটা আমার কথা না, গল্প না।
না না আমার লাইফে দেখি নাই। আমরা ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, কোনটা নর কোনটা নারী কোনো বোঝার উপায় নাই ভাই,
জি ভাই, এগুলো সব ভাই 20 ইঞ্চি, 20 ইঞ্চি।
সবই। আচ্ছা, 20 ইঞ্চি দেখেন,
হ্যাঁ, ফিমেলটা দেখেন, ফিমেলটা 20 ইঞ্চি ওভার হবে ভাই।
পায়ের লেগ ফেদার,
লেজটা টেলটা পড়া, তারপরে সাইজ দেখেন, পিছনেরটা ফিমেল আর টাইগারটা মেল ভাই।
পায়ের লেগ ফেদার এবং খোপা দেখেন।
পায়ের লেন্থ আপনি টাম্পিটার বরাবর,
জি সঠিক। আর এগুলো আসলে খুব জাম্বো সাইজের,
ঠিক আছে। এগুলো এর আগে আমি ভিডিও ছাড়ি নাই ভাই।
এর মতন বড় সড়ো কবুতর হয় না। দর্শক ভাই কত রাখবেন এই জোড়াটা?
জি, এই জোড়াটা রাখবো 10,000 টাকা ভাই।
চাওয়া দাম একটু সুযোগ আছে,
চাওয়া দাম, একটু সুযোগ দিব, সমস্যা নাই ভাই, কোয়ালিটির উপরে দাম ভাই।
তবে কারো যদি ভালো লাগে যারা বুঝেন তারা নেবেন, আর যারা বুঝেন না বাজে মন্তব্য থেকে বিরত রাখবেন নিজে। আল্লাহ ভাই আর এক জোড়া হাঙ্গেরিয়ান হাউস দেখতে পাচ্ছি, মানে এগুলোর সাইজও 20 আছে, হ্যাঁ 20 ইঞ্চি।
হ্যাঁ, মেলটা আমার সম্ভবত 20 ইঞ্চির উপরে হবে ভাই।
আচ্ছা, রানিং পেয়ার।
হ্যাঁ, এটা 100% রানিং ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা কবুতর, মাথার শেপ দেখেন দর্শক,
সাইজ দেখেন, হ্যাঁ কোয়ালিটি ভাই, কোয়ালিটি সাইজ ফিগার আলাদা ভাই।
একদম টপ লেভেলের সব বাছাইকৃত কবুতর।
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ সেল হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কারোর ভালো লাগে ফোন দিবেন দর্শক ভাই।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়া যাবে, সমস্যা নেই
জি সঠিক, একদম রিজনেবল প্রাইসে দিবে, শুধু ফোন দিবেন দর্শক। কোনটা নর কোনটা নারী বোঝাতে উপায় নাই।
ভাই। সারার কাছে যেটা ওইটা ফিমেল ভাই, আর এটা মেল। এই মেলটা একসময় এক বড় ভাই 25,000 টাকা দিয়ে নিছিল, ঠিক আছে?
এটা জি ভাই,
আমি ওই পেয়ারটা নিয়ে এসে এটা ডিপ প্রোডাকশনের জন্য রাখছি।
এটা হচ্ছে ফিমেল দর্শক।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল।
আর
মেল ফিমেল ভাই চিনার বুদ্ধি নাই, male female same same quality crest.
জি জি সঠিক,
আচ্ছা আপনি দেখেন সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
জি জি সর্বোচ্চ, জি সঠিক।
এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
ভাই দেখতে পাচ্ছি প্রায় জেড ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস আছে, দেখেন কেসটা দেখেন।
জি ভাই, ওই নটটা এনপিএফ এর রিং করা আছে 20-20, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম
আর ফিমেলটা কবলে 9 ফেদার ড্রপ করছে। ফিমেলটা শো কোয়ালিটি দেখেন, সাইজ কোয়ালিটি, মেল ফিমেল চেনার উপায় নেই ভাই।
রিঙ্গের কবুতর দর্শক, চিনার কোনো উপায় নাই।
এগুলো সব রিং ব্লাড লাইনের ভাই।
সঠিক। কত রাখবেন এই জোড়াটা
জি, এই জোড়াটা রাখবো অনলি 8,000 টাকা ভাই।
দর্শক? খোপা সাইজ দেখেন আসলে সব।
দাম চাচ্ছি ভাই, তাই বলে আপনারা বাজে মন্তব্য করবেন না, কোয়ালিটির উপরে দাম ভাই।
মাশাআল্লাহ ভাই, এ তো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত বড় হাঙ্গেরিয়ান হাউস আমি তো আমার লাইভে দেখি না। একটা অ্যান্ডালুজিয়ান,
হ্যাঁ ভাই, একটা সিলভারের পাতিল ফেল, আপনি দেখেন একদম সিলভার হাঙ্গেরিয়ান যাকে বলে মেল, আর অ্যান্ডালুসিয়ান ফিমেল, ঠিক আছে? আপনি কেসটা দেখান একদম।
মানে দর্শক ক্যামেরাতে আমি বোঝাতে পারতেছি না, বাস্তবে যে গেট আপ কোয়ালিটি আমি ক্যামেরাতে দেখাতে পারতেছি না। আসলে ভাই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রাখছে, এগুলো সব বাছাইকৃত কবুতর, ঠিক আছে? এগুলো
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই। মেলটা দেখান, এই কালারের মেল বাংলাদেশে দ্বিতীয় এক পিস আছে কিনা সন্দেহ আছে, ঠিক আছে?
না না না, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমি দেখি নাই।
এই কালারটা একদম অরিজিনাল সিলভার কালার।
সঠিক, একদম পিওর সিলভার অ্যান্ডালুজিয়ান কালার। দেখতে পাচ্ছি ইয়েলো হাঙ্গেরিয়ান হাউস আছে, খুব ভয় পাচ্ছে দর্শক দেখেন।
জি জি ভাই, খুব ভয় পাচ্ছে, এটা মেল ওটা ফিমেল।
আসলে এই ধরনের কবুতরকে ওইভাবে লাড়ে না তো ভাই, খুব যত্ন সহকারে এগুলো লালন পালন করতেছে।
হ্যাঁ, এগুলো ভাই সব আমার বাসায় সেট আপনি তো দেখতেছেন, অন্তত 40+ হাঙ্গেরিয়ান আছে।
জি আচ্ছা আচ্ছা, অনেক হাঙ্গেরিয়ান আছে। তো এটা তো রানিং নাকি ভাই?
জি জি, এই প্যাডটা 100% রানিং।
ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর, কোনো সমস্যা নেই।
কত রাখবেন এই জোড়াটা ভাই?
জি, এই জোড়াটা আপনাদের কাছে রাখবো অনলি 5000, অনলি 5000 যান।
দর্শক 5000 টাকা। যদি ভালো লাগে কমাই দিছে, কোয়ালিটি দেখেন তারপরে দামটা। ভাই দেখতে পাচ্ছি হাঙ্গেরিয়ান হাউস আছে।
হ্যাঁ, এটা ফিমেল ভাই, হোয়াইট টাইগারটা ফিমেল, ঠিক আছে?
আচ্ছা, আর এই
এটা মেল, অনলি 5 ফেদার কি 6 ফেদার ডপ করেগা, ঠিক আছে?
কি বলেন এত বড় সড়ো ভাই?
একদম আপনি দেখতেছেন জায়ান্ট সাইজ, মানুষকে বাচ্চা বললে বলবে বড় কবুতর বাচ্চা বলতেছে, আসলে ক্রেজটা দেখান আপনি, ঠিক আছে?
সঠিক কথা, একদম হাই কেস্টের কবুতর।
অরিজিনাল একদম হাঙ্গেরিয়ান।
কত রাখবেন জোড়াটা?
এর বাবা মা রিং এর বাবা মা বাচ্চা কালেক্ট করছিলাম।
কত রাখবেন? জি ভাই দাম
এটা ভাই 12,000 টাকা প্রাইস পড়ে, কোনো দামাদামি চলবে না ভাই।
দর্শক বুঝতে হবে কবুতর সম্পর্কে আগে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি দেখান, দুটা ফিমেল হওয়ার চান্স আছে, আমি আগেই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
টাইগারটা মেল হওয়ার চান্স আছে, বাই চান্স দুটো ফিমেল হবে আমার আশা করি আর কি।
যারা কোয়ালিটি বুঝে কবুতর জানে তারা এগুলো নিয়ে নেবে। আল্লাহ ভাই সুপার গেটের একজোড়া আমেরিকান সেন্ট দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ একদম পিওর, মানে এত কোয়ালিটি সম্পূর্ণ।
ভাই কোয়ালিটি দেখান, এই দেখেন জ্যাকোবিনের মতো কোয়ালিটি, প্রায় জ্যাকোবিন বরাবর, ঠিক আছে?
মিলে না তো ভাই। বয়স কত দুইটার?
জি, মেলটা রানিং 10 পর ক্লিয়ার, ফিমেলটা এখনো 10 পর ক্লিয়ার হয়নি, 9।
মেল কি সাদাটা?
হ্যাঁ, সাদাটা মেল, রেড হোয়াইটটা ফিমেল, একদম জ্যাকোবিন বরাবর ভাই, সর্বোচ্চ সাইজ দেখেন।
মানে সর্বোচ্চ কেশ কোয়ালিটি। জি ভাই, কত রাখবেন এই জোড়াটা?
জি, এই জোড়াটা আলোচনা সাপেক্ষে ভাই।
দর্শক সবাই জানেন না এইসব কবুতর সম্পর্কে, যারা জানেন আশা করি জি খুব দারুণ।
এই দেখেন, আপনি দেখেন পুরা জ্যাকোবিন বরাবর।
দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস, মানে মাথায় নষ্ট দর্শক, কোয়ালিটি কারে করে। ডিম দেবে নাকি ভাই?
হ্যাঁ, ডিম দিবে ভাই, মেল ফিমেল আপনি বোঝা মুশকিল, প্রায় সেম সেম।
জি জি, সর্বোচ্চ মানে কেশ আর সর্বোচ্চ বড় সড়ো, হ্যাঁ একদম প্রায় জেড ব্ল্যাক, তিল পরিমাণ মিসমার্ক নাই। আশা করি আমার দর্শকের চয়েস হবে। আর এগুলোর দামও সীমিত আছে বর্তমান বাজার অনুপাতে, একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে। কত
আপনি দেখেন ভাই, মেল ফিমেল বোঝা যাচ্ছে?
100% মেল ফিমেল আছে ভাই,
হ্যাঁ, কিন্তু কোনটা মেল কোনটা ফিমেল, এই যে এটা ফিমেল, এটা ফিমেল, ফিমেলের দেখেন সাইজ দেখেন।
বোঝার উপায় নাই। হ্যাঁ দুইটা সাইজ একদম সেম টু সেম। কত রাখবেন ভাই?
জি, এই জোড়াটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে টাইগার কালার,
হ্যাঁ, এক জোড়া না ভাই, দুটাই ফিমেল, টাইগার হোয়াইটটা ফিমেল, একদম বাংলাদেশে খুব রেয়ার আইটেম ভাই।
মানে আমার লাইফে আমি প্রথম দেখলাম
মানে দুটাই ফিমেল হয়েছে, আমি বাচ্চা কালেক্ট করছিলাম, দুটাই ফিমেল হয়ে গেছে, টাইগার হোয়াইট টপ।
ভাই এরকম, মানে এরকম কবুতর আমার লাইফে দেখি নাই, মানে কোয়ালিটি কারে একদম এক্সেপশনাল।
হ্যাঁ, খুব রেয়ার, খুব রেয়ার রেয়ার ভাই, দুটাই ফিমেল। যদি কারো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা কত রাখবেন এটা? আলোচনা ফোন দিতে হবে দর্শক, সবাই তো এইসব।
হ্যাঁ, ফোন দিবেন, কোনো সমস্যা নেই, রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব।
দেখতে পাচ্ছি একটা ইংলিশ ক্যারিয়ার আছে,
হ্যাঁ ভাই, এনপিএবি রিং করা আছে, এটা 100% মেল, কোয়ালিটিও 100%।
ফুল দেখছেন, ফুল কালার।
আপনি দেখতে পারেন সব দিক দিয়ে, গলার হাইট, পায়ের হাইট অনেক সুন্দর আছে।
কত রাখবেন এটা?
জি, এটার প্রাইস রাখবো অনলি 2000 টাকা ভাই, একদম একদম 2000 টাকা, কোয়ালিটির উপরে ভাই।
একদম 2000 টাকা। অনেক কবুতর দেখছেন, এটা হচ্ছে কোয়ালিটি দেখেন।
অনেকে 500 টাকা দিয়ে দিবে ভাই, কিন্তু এটা এক সময় মনে করেন 20,000 চাইলেও নিয়ে নিত।
ভাই দেখতে পাচ্ছি একটা আমেরিকান সেন্ট আছে।
হ্যাঁ ভাই, এটা ফিমেল ভাই, অনলি 7 ফেদার।
আচ্ছা মেয়ে কবুতর আছে, কত রাখবেন?
হ্যাঁ, কোয়ালিটি ভালো ভাই, একদম 100% মল্টিংয়ে আছে ভাই, আপনি দেখতে পাচ্ছেন ক্রেস, তারপরেও মাশাল্লাহ।
জি জি, যেমন পায়ের লেগ ফেদার কেশ একদম 100 100 আছে। কত দাম ভাই এটার?
জি, এটার দাম চাচ্ছিলাম অনলি 6000 টাকা ভাই।
মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ কেশ কোয়ালিটি। এবং গেট পাচ্ছে একটা হোয়াইট বোখারা আছে,
হ্যাঁ, হোয়াইট বখার এটা মেল ভাই, মেল হাজার হাজার পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি দেখেন, ক্রেস দেখেন, লেন্থ দেখেন।
নর না, একদম এ গেটের ভাই, একদম এ গেটের কবুতর আছে।
আমি এক পিস বখারে শুধু আমার এই খামারের মধ্যে আমি রাখছি আর কি, চয়েস করে।
কত রাখবেন এটা?
জি, এটা আলোচনা সাপেক্ষে সেল করবো ভাই।
মাশাআল্লাহ ভাই, একদম পিওর আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান আছে,
হ্যাঁ ভাই, রিং করা আছে, এটা লিডার ভাইয়ের বাড়ির বাচ্চা, রিং করা আছে, 100% ফিমেল হয়েছে, নারী।
একদম ফ্লোর টাচ। নারী গেট আপ কি দর্শক, জি ফ্লোর টাচ ভাই।
পা ভাই দেখা যায় না, আপনি দেখেন এখনো গেট আপটা নিচ্ছে না, আসলে ফ্লোরে সারে দিলে মন্ডিয়ান বোঝা যায় ভাই।
কত রাখবেন এটা?
জি, এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই। ভাই, এটা ব্ল্যাক হোয়াইটটা female Saint, American Saint, ঠিক আছে?
দেখতে পাচ্ছি একটা American Saint. আচ্ছা ফিমেল আছে।
হ্যাঁ ফিমেল, এটা ফিমেল ভাই, কবলে 9 ফেদার ডপ করেছে।
আচ্ছা এটা কত রাখবেন ফিমেলটা?
কারো যদি ব্ল্যাক হোয়াইটটা ফিমেল লাগে, ফিমেলটা 100% কালেক্ট করতে পারেন।
কত রাখবেন?
জি, এই ফিমেলটার প্রাইস রাখবো অনলি 5000 টাকা ভাই।
আচ্ছা এই যে এটা বগা।
আর এটা হচ্ছে বগা মার্কিন ফিমেল, ঠিক আছে? ঠিক আছে ভাই, এই যে বগা মার্কিন ফিমেল আপনারা দেখতে পারেন, দুটাই ফিমেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একজোড়া।
হ্যাঁ, সামনের এটা মেল ভাই, এই যে এটা ফিমেল দেখেন, এরা আলো দেখে ভয় পাচ্ছে, ঠিক আছে।
কেশ কোয়ালিটি কি? জি
কেশ কোয়ালিটি দেখেন, সব মল্টিংয়ে ভাই, 100% মল্টিং, দেখতেছেন না মল্টিংয়ের জন্যে।
জি জি, খুব স্মার্ট ভাই।
এই দেখেন, হ্যাঁ মেল ফিমেল কনফার্ম আছে ভাই।
মন্টিংয়ের সময় ভাই আসলে
এই পেয়ারটা নিলে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব, অনলি 7000 টাকা দাম, কোনো দামাদামি চলবে না ভাই, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে।
একদম 7000। কেশ দেখেন, কোয়ালিটি দেখেন ভাই। দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজিয়ান স্প্যানিশ চয়েল আছে
হ্যাঁ ভাই, ফুল দেখতে পাচ্ছেন, 100 100 ফুল আছে, পিঠে চারটাই ফুল আছে দুইটা।
একদম।
আর সামনের কোয়ালিটিটা দেখান, একদম মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মানে আমার দেখা সেরা এবং কালার সেরা কালার ভাই।
হ্যাঁ
বয়স কত?
জি, বয়স এগুলো 5-6 ফেদার গেছে ভাই, মাত্র 5-6 ফেদার, রানিংয়ের কোয়ালিটি।
মাত্র 5-6 ফেদার, একদম 100% এ গ্রেডের কবুতর, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই মাশাল্লাহ।
কিন্তু কোনো দামাদামি চলবে না ভাই, 3500 টাকা প্রাইস, ভাড়া আমার।
একদম মানে একদম সীমিত দাম বলছেন ভাই।
হ্যাঁ শিবন ভাই, অনেকদিন পরে ভিডিও, এই কবুতরটা কারো চয়েস হলে নিতে পারে।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া কর্মনা আছে, এক
জি, আমেরিকান ফিমেল, 100% আমেরিকান ফিমেল, পায়ে রিং করা আছে, দেখতে পাচ্ছেন। কেসটা দেখেন জ্যাকোবিনের মতো পুরা।
মানে রোজের দেখলে মাথা নষ্ট।
আর রেডটা হচ্ছে ইউরোপিয়ান ভাই, ঠিক আছে।
জি ভাই,
এর বাচ্চা 100% রেড আসে, আমি দুইবার বাচ্চা পাইছি, দুইবারে রেড আসছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
জি জি, দুইটা তো সেল হবে
কোনো ভাইয়ের যদি লাগে আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
পার পিস, আলোচনা সাপেক্ষে ফোন দিচ্ছাল্লাহ ভাই। আসলে এখন মন্টিং এর সময়, তারপরেও ভিডিও দেখাচ্ছে আসলে আপনার কাছে কি আছে, তো
ভাই আপনি তো দেখালাম এই কবুতরগুলো ওর প্যারেন্টসের হুড প্রায় জ্যাকোবিনের মতো, আর এটা দেখেন ফুল মল্টিংয়ে, ঠিক আছে।
একদম ফুল মন্টিং এ, তারপর
কিন্তু পায়ের ফেদারটা দেখেন আপনি ফুল ইংলিশ টাম্পিটারের মতো, ঠিক আছে।
সঠিক একদম পিওর ইংলিশ টাইম মতন চলে আসে দেখেন।
হ্যাঁ আপনি দেখেন ফেদারগুলো, দেখেন, দেখান ফেদারগুলো,
মানে এখন আসলে ভিডিও করা ঠিক না, তারপর আমরা করে দেখাচ্ছি আপনাদের।
জাস্ট এমনি দেখানো। আপনি ওই যে হুডটা দেখান, একদম জ্যাকোবিনের মতো হুড,
মানে 100% জ্যাকবের মতন হুড, বাট মন্টিং এর সময় দর্শক যারা জানেন এখন প্রত্যেকটা কবুতরের মন্টিং এর সময়
কিন্তু ফুল পড়ে গেছে ভাই, এখন কি করা যাবে বলেন। কিন্তু লেন্থ ফেদার দেখে আপনারা বুঝে নেবেন এই আর।
এটা বুঝে নেবেন যে এটা কি জিনিস। হ্যাঁ দেখতে পাচ্ছি এক পিস ইংলিশ টাম্পিটার আছে,
জি ভাই, এটা রেড হোয়াইট টপ মেল, আপনি দেখেন অ্যাক্টিভ মেল ভাই, পায়ের লেন্থ আপনি 10 ইঞ্চি আপ।
পায়ের লেখটা দেখছেন 100% 10 ইঞ্চি আপ আছে দর্শক। তো ভাই এটা কত হলে বিক্রি হবে?
জি ভাই, টাইটা ভালো করে দেখান।
জি দর্শক, হাই কোয়ালিটি একদম এক্সিবিশন,
জি ভাই, এটা তো মেল, আলোচনা সব। হ্যাঁ ভাই, এটা ব্লু চেকার ফিমেল, আর এটা সিলভার মেল ভাই, দেখেন একদম 100% কোয়ালিটি।
এটা নর এটা নারী, একদম 100% জোড়া কনফার্ম।
ফুটটা দেখেন। হ্যাঁ
কত রাখবেন জোড়াটা?
জি, জোড়াটা যদি কেউ যদি নেন 3000 টাকা রাখবো ভাই। একটা মেলের দামেই দেখেন আগে হলে পরে 40,000 টাকা সেল করতে পারতাম।
দর্শক দেখেন, ঠোঁট দেখেন।
ঠোঁট কোয়ালিটি সব পাথর চোখ, কোনো সমস্যা নেই।
জি জি জি, একজোড়া হোয়াইট ইংলিশ টাম্পিটার আছে, রানিং পেয়ার, খুবই স্পেশালি গেট আপ কোয়ালিটি।
হ্যাঁ হোয়াইট, হ্যাঁ জি জি রানিং পেয়ার ভাই।
কত রাখবেন
জি ভাই, এই জোড়াটা দামাদামি চলবে না, 2500 টাকা দাম ভাই,
দর্শক? একদম সীমিত রেট 2500 টাকায়। দেখ মাশাআল্লাহ ভাই, অনেকদিন পরে একটা মনের মতো বোম্বাই দেখলাম, নর না নারী?
2500। ভাই এটা মেল, আমি ভাই রেখে দিছি, একদম 100% মানে কোয়ালিটি মেল একটা।
মানে এগুলো বোম্বাই বলে, এগুলোকে বোম্বাই বলে, একদম মাস্টার মাস্টার বোম্বাই। ঠিক আছে, কত রাখবেন ভাই?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে সেল হবে ভাই।
দেখতে পাচ্ছি নোরান লার্ক আছে, বয়স কত এগুলোর?
জি ভাই, এটা new adult, male female confirm আছে, কোনো সমস্যা নেই ভাই।
যাক, অনেক ভালো ভালো কিছু কবুতর রেখে দিচ্ছেন, সর্বোচ্চ প্রিন্ট, সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন ভাই। হ্যাঁ জি, এই জোড়াটার দাম রাখবো অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা।
কত রাখবেন জোড়াটা? কি বলেন, মাত্র 2500 টাকা। এটা দেখতে পাচ্ছি অ্যালমন্ড মুখী আছে, খুব রেয়ার আর খুব সুন্দর স্প্রিং দেখেন, জেড স্প্রিং, মার্কিন মার্জিন ফ্রেশ আছে।
হ্যাঁ, জেড স্প্রিং ভাই।
একটু পিছিয়ে দেন ভাই এটারে।
হ্যাঁ, এই যে মেল ভাই দেখেন
এই দেখেন, এই দেখেন, কবুতর তো কবুতরই দর্শক, কবুতর দাম হয় কিসের পরে? কোয়ালিটি মার্কিনের উপর নির্ভর করে। কত রাখবেন জোড়াটা?
ভাই, অনলি 2000, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়।